হরি যৌবন একটা গুল্লিপ সিগারেট, যৌবনে শাহ আলম সরকার গড়িয়াছেন রঙের বাজার। এই আওয়াজ আমার গলায় সমস্যা না, সকালে ঘুম থেকে উঠছি, বুঝছেন নি? ওঠার পরে শুনলাম যে ফাঁসের বাড়িতে ক্যাসেট বাজে। মুসলিম ভাইয়ের বউ কালকা রাত আইছিলাম না বাইত, হেবিডি আবার রাত কেন হচ্ছে, আইতে টেন ডেস্টারটা লই আইছে, ওই ফুতাইতে বিদেশ চাহে, ইতানে কিরুমা ছোট একটা ক্যাসেট প্লেয়ার বাজাইছে। তা আমি কই, কিতা গো বাবিডি এরম করে কা? কয়, কইচ্চা কইচ্চা ব্যাটারিটা শেষ, এই কারণে লাস্টে দিয়ে এরকম বলে আওয়াজ হয়েছে। যাই হোক, তো এই গান কেন শোনো? কয়, কিতা করলাম তোর ভাইয়েরে বিয়া কইরা, মুসলিমরে বিয়া কইরা জীবনটা শেষ, জীবনে কোনো রং ডং শখ আহ্লাদ করতারলাম না। আমি কই, এই বুইড়া বয়সে তোমার এরম চিন্তা আছে? কয়, হুনছত তা খবর? আমি কই, না। কয়, হুইন্নালো। তো পরে কইছে আর কি, বুঝছেন নি? এক ঘটনা ঘটতে গেছে। এই প্রথম বাংলাদেশের ভিতরে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ মহিলা ধর্ষকের খোঁজ পাওয়া গেছে, যিনি কথার আগে পিছেই বলেন, "বাবু হায়াল চ, নাহলে কটা হায়ালাও।" এই খাওয়া খাওয়ির খবর শুনে আবার বলে সেফুদা বলে মুসলিম ভাইয়ের বউরে ফোন দিছে, কয়, "মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, লাভ is পাওয়ার, আমি ওকে মারবো না, হালকা আদর করবা।" তো যাই হোক, মেইন ঘটনায় আসি। ভাই, বাংলাদেশের অবস্থা খুবই কঠিন। আর আজকে আমাদের যিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন, বাবু হায়াল চ শব্দ শুনে বুঝছেন ব্রাহ্মণবাড়িয়ার। নানান রকম চাঞ্চল্যকর ঘটনা এই ব্রাহ্মণবাড়িয়াতে ঘটে। আজকে আমাদের যিনি ক্যারেক্টার, তার নাম হচ্ছেন তানিয়া খন্দকার, যার বয়স হচ্ছে 33। আর তিনি হচ্ছেন সদর উপজেলার বিল কেন্দিয়াইয়ের এলাকার বাসিন্দা আর সাবেক সদর উপজেলা যুব মহিলা লীগের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য। তবে তার এই রাজনৈতিক পরিচয় নিয়ে স্থানীয় যিনি আপনার ওই এলাকার নেত্রী আছেন, জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক আলম তারা দুলি, তিনি বলেছেন, তানিয়া বেসিক্যালি দলের কোনো গুরুত্বপূর্ণ পদে ছিল না, সে সদর উপজেলার আহ্বায়ক কমিটির সদস্য ছিল, বাট তাকে পূর্ণাঙ্গ কমিটিতে রাখা হয়নি। কেন? কারণ বাকিটা আবার শোনেন যে কেন। তানিয়ার বিরুদ্ধে তার আপন মা রিনা বেগম তিনি মামলা দায়ের করেছেন। 2004 সালে আপনার স্থানীয় এলাকাতেই তার বিয়ে হয়, সম্ভবত বিজয়নগর বর্ডার সীমান্তবর্তী এলাকা। তো বিয়ের পরে তার সংসারে তিন সন্তান, মেয়ে সন্তান ও এক ছেলের জন্ম হয়। হওয়ার পরে সীমান্তবর্তী এলাকা হওয়ায় তিনি কোনো না কোনোভাবে মাদক ব্যবসার সাথে জড়িয়ে যান, আর সেইখান থেকেই তার লাইফের পার্ট 2 শুরু হয়। মাদক ব্যবসায় জড়ানোর পরে সাধারণ তানিয়া হয়ে ওঠেন অসাধারণ, আর নানান মানুষের সাথে মাদক ব্যবসার সুবাদে সে জড়িয়ে ফেলেন। আর যেহেতু নারী, সেই ক্ষেত্রে তিনি অনেকটা অ্যাডভান্টেজ পান, টাকা পয়সা ক্ষমতা অনেক কিছুর সাথে তিনি জড়িয়ে ফেলার পরে তার শ্বশুর বাড়িতে তিনি আসলে বেপরোয়া হয়ে ওঠেন। আর এরই ধারাবাহিকতায় একসময় শ্বশুরবাড়ির সাথে তার সম্পর্ক খারাপ হওয়ার কারণে তার জামাইয়ের সাথে তার ডিভোর্স হয়ে যায়। তালাক হওয়ার পরে সঙ্গত কারণেই তিনি তার বাবার বাড়িতে আশ্রয় নেন। এরপরেই আসলে তানিয়া যথেষ্ট বেপরোয়া হয়ে ওঠেন। ব্যক্তিগত জীবনে তানিয়ার বাবাও আছে, বড় ভাইও আছে, কিন্তু বড় ভাই এবং বাবা তারা প্রবাসে থাকেন। আর সেই সুযোগে তানিয়ার এই বেপরোয়া জীবনে, যদিও তিনি নারী, বাট তিনি পুরুষদের থেকে কম যান না, তিনি বিভিন্ন সময় ধর্ষণ করেন। তিনি তাদের নিজের বাড়ির দোতলাতেই মাদকের আড্ডা বসান পুরুষদের সাথে।
অবৈধ মেলামেশা করেন, পুরুষদেরকে মাতাল করে রাতে রাতে তিনি বিভিন্ন টেস্ট নেন। স্থানীয় এলাকাবাসীর দেওয়া তথ্য অনুযায়ী এই তানিয়া বিভিন্ন সময় তার বাড়ির দোতলায় তার থেকে কম বয়সী ছেলেদেরকে মাদকে আসক্ত করে সেইখানে নিয়ে এসে তিনি তার কামনা বাসনা পূরণ করতেন, যেটাকে পরোক্ষভাবে বলা যায় যে তিনি ধর্ষণ করতেন। আর এই এরকম একটা ঘটনা করার সময় তার বড় ভাইয়ের স্ত্রী আফসা সম্ভবত ওনার নাম, তিনি বাধা দিতে যাওয়ায় ভাবিরে মারছে। এরকম অভিযোগ কার? আমার না, এটা মামলার এজাহার থেকে আমার এই পয়েন্টগুলো কোট করা। আমরা মামলার এজাহারে যেটা তার মা রিনা বেগম বাদী হয়ে যেই তথ্যগুলো তানিয়া সম্পর্কে দিয়েছেন, আপনি খুবই আশ্চর্য হয়ে যাবেন যে রাতের পর রাত তিনি বাড়ির বাইরে থাকেন, আর পরিবারে তার মা যে তাকে বলে, তিনি বিভিন্ন সময় তার সাথে খারাপ ব্যবহার করেন। গত 23শে সেপ্টেম্বর সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা এই তানিয়ার মাধ্যমে হয়েছে। তার মা যখন তাকে রাতের বেলা অবৈধভাবে পুরুষদেরকে নিয়ে দোতলায় উঠা মদ-টদ খাইয়া মাতাল হইয়া পুরুষদেরকে রেপ করা সহ এই বিষয়গুলাতে এলাকাবাসী যখন তার মাকে কমপ্লেইন করে, তখন তিনি বাধ্য হয়ে এক রাতে ওই অবস্থায় তাকে বাধা দেন। বাধা দেওয়ার ফলে সে যেটা করে, মামলার এজাহারে যেভাবে বর্ণিত আছে যে বাধা দিলে নিজের মাকে তিনি কাঠের রোল দিয়ে এলোপাতাড়ি মারধর করে চুলের মুঠিতে ধরে মাটিতে ফেলে দেয়। তো মায়ের চিল্লাপাল্লায় আশেপাশের মানুষজন তারা এসে মাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে চিকিৎসা নেওয়ার পর বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি তানিয়া। তারপর হচ্ছে এর কিছুদিন পর তানিয়া করছে কি, বাড়ির কয়েকটা গাছ, সম্ভবত 24টা গাছ এখানে আসছে, 80,000 টাকা বিক্রি করে সেই টাকা নিয়ে আরও কিছু 2 লক্ষ টাকার মতো ক্যাশ ছিল ঘরে, আরও যে স্বর্ণালঙ্কার ছিল মায়ের, সবগুলা নিয়ে তিনি ফেরারি হয়ে যান। আর এই বিষয়টা যখন মা সহ্য করতে না পারে, তখন তিনি বাধ্য হয়ে রিনা বেগম আদালতে মামলা করেন। আর সদর মডেল থানায় মামলাটি নথিভুক্ত করতে আদালত নির্দেশ দেন। এই মামলায় অবশ্য তানিয়া বুবুকে গ্রেপ্তার করা হয়েছে। আর ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক তানিয়া সম্পর্কে একটা স্টেটমেন্ট দিয়েছে। আর তিনি যেটা বলেছেন যে কেন তাকে আসলে আবার আসেন বরখাস্ত করা হয়েছে। তানিয়া যখন প্রথমে একটা লেভেলে ভালো ছিল, তখন সে ওই কমিটিতে ঢুকছিল, বাট যখন তার এই ধরনের অবৈধ চলাফেরা সামনে আসলো, তখন তাকে কিন্তু যুব মহিলা লীগ কমিটির যে আহ্বায়ক সদস্য পদ ছিল, সেটাও কিন্তু আপনার বরখাস্ত করা হয়েছে। আর তানিয়া সম্পর্কে আপনার সদর মডেল থানার উপপরিদর্শক এসআই সোহেল রানা বলেছেন, তানিয়ার মা বাদী হয়ে মামলা দায়ের করেছে। মামলার পরিপ্রেক্ষিতে তানিয়াকে বিলকেন্দুয়ার থেকে গ্রেপ্তারের পর আদালতে পাঠালে আদালত তাকে জেলা হাজতে প্রেরণ করেছে। তিনি আপাতত জেলে আছেন। আপনি দেখেন, একটা সমাজের মধ্যে কতটুকু পোকা ধরলে, কতটুকু বর্বর অবস্থা বিরাজ করলে একজন আপন মা তার সন্তানের বিরুদ্ধে এই ধরনের ক্লেমগুলা করেন। এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয় না। ধর্ষণ, এই যে এখন আসেন, এই তানিয়ার আসলে কি বিচার হবে? এখানে স্পেসিফিকলি কোনো মানুষ ধর্ষিত হয়েছে এটা বলে নাই। তবে একটা আমেরিকার গল্প বলি, পার্ট অফ জোক। একবার শুনছিলাম একটা আন্তর্জাতিক পত্রিকায় যে নিউ জার্সির কোনো এক এলাকা থেকে তিন পুরুষকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে। সেই এলাকাতে স্থানীয় পুলিশ রেড অ্যালার্ট জারি করছে, ঠিক আছে? তবে মজার বিষয় হইলো, পরের দিন নাকি সেইখানে প্রচুর পরিমাণ পুরুষদের আনাগোনা ঘটছে। তবে এই ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা, যাইও না ভাই, যাইও না, কুইট্টা আলবো ফাইলে, ঠিক আছে? তানিয়ার আশেপাশে যাওয়া যাবে না। আপনি এই যে জিনিসটা যদিও আমরা হাসি ঠাট্টার মাধ্যমে সামনে উপস্থাপন করছি, বাট আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ড চিন্তা করেন, অনেক ভয়ঙ্কর একটা অবস্থা। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাতে আমি নিজেই সাক্ষী, কোনো এক যুগে ওইসব জায়গায় ঘোরাফেরা হইতো বর্ডারের কাছে, আমরা কুমিল্লার পোলাফাইন বুঝছেন, লগে দিয়ে বর্ডার যাইতাম, ওই পোলাফাইনের লগে খাইতো কি এরকম ছোট ছোট বোতল। ওইখানে আমি দেখছি যে অধিকাংশ মহিলারা, 98% সীমান্ত ঘেরোয়া যে এলাকাগুলো আছে, 2% মহিলা আছে ভালো, বাট ওই এলাকার পুরুষরাও মাদক ব্যবসায় জড়িত, আর তাদের স্ত্রীরাও কিন্তু মাদক ব্যবসায় জড়িত হয়ে যাচ্ছে। আর এই জড়িত হওয়ার ফলে অধিকাংশ সময় তারা মাদক ক্যারি করতে গিয়ে, বিশেষ করে ফেন্সিডিল, বিয়ার এগুলো ক্যারি করতে গিয়ে আমাদের কুমিল্লার পয়েন্ট এগুলো বেশি ঢুকে, মামলা খায়, জেল খায়, সংসার ভাঙে, অনেক সময় ভালো পরিবারের মেয়েরাও নষ্ট হয়ে যায়। আর পরিবারের ক্ষেত্রে তানিয়ার বাপ এবং বড় ভাইদের উদ্দেশ্যে আমাদের একটা কথা আছে। অনেক ভাই আছেন শুধু প্রবাস করেন, প্রবাস করেন, বুড়া হয়ে গেছেন, দেশে যান না। যখন আপনার পরিবার থেকে এই বিষয়গুলো ছোট আকার থাকে, তখন খুব শক্ত একটা অবস্থান আপনার নেওয়া দরকার, আর নয়তো একসময় আপনার পরিবারের বদনাম হবে। আর দলের বিষয়ে হচ্ছে, আমি আবারও বলি, এই মুহূর্তে বাংলাদেশে যতগুলা ধর্ষণ টাইপের, মাদক টাইপের ঘটনা ঘটছে, 80% ক্ষেত্রে কিন্তু দলীয় যে নেতাকর্মী তাদের নামগুলোই আসছে। এখনও সময় আছে যে আপনারা যেই কমিটিগুলো আছে প্রত্যেকটা জায়গায়, আওয়ামী লীগের, যুবলীগের, মহিলা লীগের, ছাত্রলীগের, সেই কমিটিগুলোতে আপনারা কাদেরকে স্থান দিয়ে রাখছেন টাকা টোকা খাইয়া বা কোনো রকমে কাদের সুপারিশে নাম আসছে, তারা আসলে কি করে, তাদের প্রফেশন কি, তারা কি আদৌ দল করে নাকি দলের নাম ভাঙাইয়া ব্যক্তিগত সুবিধা নেয়? কিন্তু তারা যখন বিতর্কিত হয়, বিতর্কিত কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ হয়। সো সেই ক্ষেত্রে প্রত্যেকটা কমিটির যারা প্রধান আছেন তাদের দায়িত্ব হচ্ছে দলকে একটু সাইল্লা বাইচ্চা দেখেন যে দলের ভিতর কারা অবস্থান করছে।